Welcome back to new blog. New ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আমরা যাই হোক, আমাদের ভাগ্য ভালো না, আমরা জল্পেশ বাবাধাম যেতে পারলাম না। তো আমাদের যে পাশের মন্দির আছে, তো আমরা ওইখানে আজকে জল ঢালবো। তো আমরা যাচ্ছি এখন নদীর পাড়ে স্নান করার জন্য। স্নান করে ওইখান থেকে জল নিয়ে আসবো। দেখতে থাকো, বিশাল এনজয় হবে।
সাথে থাকো, পাশে থাকো।
তো আমরা জল আনার জন্য দুইজনে বেরিয়ে পড়লাম, দেখতে পারছো আমরা এখন যাচ্ছি জল আনতে। চন্দন বাইক চালাচ্ছে, আমি পিছনে বসেছি। তো আমি একটু ভাবলাম যে বাইকের মধ্যে আমি একটু ভিডিও করে নেই। আমি বললাম চন্দনকে, ভাই দেখ কত সুন্দর লাগছে একদম, ওয়া ওয়া, তুই একটা হাই করে দে। তো হাই করে দিল। অলরেডি আমরা চলে আসছি, নেতাজি বাজার ব্রিজ ক্রস করলাম। এবার আমরা নেতাজি বাজারের ধারে কাছে চলে আসছি। তো এবার ফাইনালিতে চলে আসলাম যে সাগরদিঘি ব্রিজের যে বাঁধ, সেই বাঁধের রাস্তায় আমরা ঢুকতেছি। কি নদীর অবস্থা দেখো, এই যে রাস্তা আমরা যেতে পারছি না, বাঁধ পুরো ভেঙে গেছে। এই যে নদী, আমরা যাবো ওইদিকে। কি অবস্থা দেখো, বাইকটাও আর রাখে আসলাম ওইদিকে। হ্যাঁ রা শম্ভু শম্ভু।
আর ডুব দেওয়া যাবো না।
তো মোটামুটি আমরা এই যে স্নান করলাম, স্নান করার ভিডিওটা দেখাইতে পারলাম না, চন্দনেরটা দেখাইলাম, কারণ আমার ক্যামেরাম্যান তো আর কেউ নেই। তো আমরা যাই হোক এখানে স্নান করার পর এই যে মোটামুটি রেডি। তো আমরা এখন জল নিয়ে যাব ঢালতে। এবার তোমাদের সঙ্গে রাস্তায় আর দেখা হবে না, ডাইরেক্ট দেখা হবে মন্দিরে।
প্রসাদের আয়োজন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসলাম আমাদের মন্দিরে।
বাবার মন্দির দেখা মন্দির।
এই যে আমাদের মন্দিরে, এইখানে সাধারণ ভক্তবৃন্দরা আসতেছে, এদিকে প্রসাদ বিতরণ চলছে। তো আমরা যাচ্ছি এখন মন্দিরের ভিতর, জল ঢালবো। আসবে মুই যান তারপরে। না না ঠাকুর কইছে বলে একবারে যাওয়া লাগবো।
এটা রাখ, এটা রাখ।
আছে।
এটা তো
না না, তোমরা নিয়ে যাও।
দম।
ভিডিওটা দাঁড় করাও। মনের আশা পূর্ণ করবে চন্দন, কিচ্ছু ব্যাপার নাই, একটা মন দিয়ে শুনছে।
মনে একটাই আছে।
হ্যাঁ
ও লবণ আছে রে, এটা অন্য লবণ নেই।
দে বেশি করে দে, বাইরে রে সাত তিন লবণ আছে রে।
লবণ হ্যাঁ, তাহলে লবণ হয়ে গেছে।
লবণ বেশি করে দে।
কাগজের তলাত আছে না, কাগজের তলাত আছে।
প্রসন একটা হাই করে দে, প্রসাদ দেওয়া। হ্যাঁ, আমরা এখন প্রসাদ খাবো, দেখতে পাচ্ছ।
থাক থাক।
চন্দন কিছু লাগবে রে?
না না না,
না লাগবে সবজি না হবে না।
ভালোবাসা।
জল ঢালা শেষ হলো, দেখলে আমরা প্রসাদ খেলাম। এখন যাব আমরা বাড়ি। যদি এই জল ঢালার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার Facebook page Janpakhi official, YouTube channel Amar ninety two blogs. আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।